শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আমি অনেকটাই ভালো আছি। তো সবাইকে Uma Vlogs-এর পক্ষ থেকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আজকে হলো বৃহস্পতিবার, তো চলো আজকে 6:45 থেকে ব্লগটা আমি শুরু করে দিয়েছি। আর উঠেছি অনেকটা সকালবেলা, কারণটা তোমাদের দাদাভাইয়ের জন্য ভাতটা রান্না করেছি, আর কালকে রাতে তেমন কিছু ছিল না, তো সেজন্য ওকে অন্য কিছু করে দিতে হয়েছিল সবজি আর কি। তো ছিল বলতে মাছের একটু ঝোল ছিল, তো ও বলছে ওটা নেবে না, অন্য কিছু করে দাও। তো আমি একটু ডিমের অমলেট দিয়ে ঝোল করে দিয়েছি আর একটু ভাজি করে দিয়েছি। তো চলো তোমাদের দাদাভাই ওইদিকে রেডি হচ্ছে, আর ওকে টিফিনটা দিয়ে দিয়েছি। আর দেখো এখানে কিন্তু কাজ করতে চলে আসলো, আর বাড়িতে একটু কাজ করাবো সেই জন্য। আর দেখো বন্ধুরা, এখানে আমি অনেক রকমের সবজি গাছ লাগিয়েছিলাম, তোমরা তো দেখতেই পেয়েছিলে। আর দেখো ওই জন্য খুবই খারাপ লাগছে, ওই গাছগুলোকে না উঠিয়ে নিতে হয়েছে। কি বলো তো, এই দেখতে পাচ্ছ লাউ গাছ, পেঁয়াজকলি গাছ, কুমড় গাছ, তারপরে বেগুন গাছ, আর এখানে অনেক রকমের শাক সবজি গাছ আমি লাগিয়েছিলাম। লাল শাক, তার পালং শাক, তারপরে বেতের শাক অনেকগুলো। মানে খুবই খারাপ লাগছিলো আর কি, কি বলবো কিছু বলার নেই, ভীষণই খারাপ লাগছিলো। কারণ অনেকটা কষ্ট করে এগুলোকে আমি যত্ন করে এতটুকু করেছিলাম, মরো মরো অবস্থা ছিল বন্ধুরা। তো দেখো এই বেতের শাক গাছগুলো উঠানো হয়েছে, খুবই সুন্দর হয়েছিল। সবাই বলছিল, মানে ওরা কাজ করতে আসলো, ওরা বললো যে বৌদি গাছগুলো এত সুন্দর হয়েছিল কি বলবো। আর এখানে দেখতে পাচ্ছ একটা লাউ গাছ রেখে দিয়েছি, জানি না ওটা হবে কি না, মাটি চাপা পড়ছে। তো ওইদিকে তোমাদের দাদাভাইকে সকালবেলা টিফিন করে বানিয়ে দিয়েছিলাম। আজকে বেশি কিছু করিনি, আজকে তোমাদের দাদাভাইকে আমি চা রুটি করে দিয়েছিলাম। আর ছেলেকে একটু রুটি, ছেলেটা রুটিটা তেমন খেতে চায় না, মানে একটু শক্ত টক্ত টাইপের না, ও খেতে চায় পারে না। তো যাই হোক ছেলেকে একটু দুধ দিয়ে পাউরুটি দিয়ে খাইয়ে, তো তারপরে অনেকক্ষণ বাদে একটু ম্যাগি খাইয়ে দিয়েছি। তো দেখো এখানে আমি ডাটাগুলো কাটতে বসে গেছি। তো আজকে লাউ ডাটা রান্না করব। আর সকালবেলা তেমন কিছু রান্নাই করিনি, তো ছেলের জন্য রান্না হয়ে গেছে, ছেলের রান্না হয়ে গেছে। তো ভাবলাম যে ডাটাগুলো আজকে একটু রান্না করব। তো লাউ ডাটা দিয়ে আজকে আলু দিয়ে করব। লাউ গাছ দুটো উঠানো হয়েছিল, আর তিনটে লাউ গাছ আছে, জানি না শুধু তিনটে লাউ গাছ আছে, আর একটু টমেটো গাছ কয়েকটা আছে, আর কিছু নেই বন্ধুরা, সব ওঠানো হয়েছে। তো সবগুলোকে আমি বেছে বেছে আর একটা প্লাস্টিকে রেখে দেবো। আর দেখো লাউ পাতাগুলো আর কুমড় পাতাগুলো এতটা সুন্দর ছিল বন্ধুরা, ফেলতে একদমই ইচ্ছে করছিল না। তারপরে কিছু কিছু পাতা আমি প্লাস্টিকে মুড়িয়ে রেখে দেবো ফ্রিজে, তো দেখি কালকে রান্না করব, আজকে আর রান্না করব না। তো চলো বন্ধুরা, আর যা কিছু রান্না করি না কেন জানি না রান্না করবো কিনা, যদি করি তোমাদের সাথে সবই শেয়ার করব। তো চলো আর এদিকে ছেলেকে সামলাচ্ছি, একা হাতে সব কিছু আমাকে করতে হয় আমার। আর কীভাবে আমি এই বাচ্চাকে নিয়ে সবই সামলাতে মানে পারি, মানে কি বলবো, আমি সত্যি এক এক সময় আমি অবাক হয়ে যাই। আমারই কি বলবো, আমার তেমন অসুবিধা হয় না। তো ছেলে এদিকে খেলা করছে, আমি এদিকে রান্নাটা করবো আরও পরে। তো ভাবলাম সব কিছু গুছিয়ে রাখি, ছেলের খাবারটা তো হয়ে গেছে, শুধু ভাতটা করবো ছেলের জন্য আরও পরে, এখন না। তো চলো এদিকে ডাটাগুলোকে কেটে ছোট ছোট করে এগুলো প্যাকেটের মধ্যে ঢুকিয়ে রাখবো। আর দেখো এই লাউ ডাটাটা আমার কাটা হয়ে গেছে, এটুকু হয়েছে লাউ ডাটা। আর এগুলো দেখেছো কুমড়োর ডাটা অনেকটা হয়েছে, একটা বড় প্লাস্টিকে আমি এগুলোকে ঢুকিয়ে রেখেছি। আর এখানে শাকগুলো রান্না করে নেব। আর এখানে দেখতে পাচ্ছ, হ্যাঁ, বেতের শাকগুলোও রেখে দেবো। তো পেঁয়াজকুলি গাছগুলোকে সুন্দর করে পরিষ্কার করে আমি রেখে দেবো। আর এদিকে ছেলে দা নিয়ে দুষ্টুমি করছে, তো ওর থেকে এদিকে ওকেও সামলাচ্ছি, সংসারের কাজবাজও করছি। আর এটা কিন্তু আমাদের আরেকটা রুম, তো এটা তোমাদের সাথে আমি কোনোদিনও শেয়ার করিনি এই জিনিস, মানে এই ঘরটা ফাঁকা হয়েছে, তো সেজন্য এই ঘরটাকে এখন আমি পরিষ্কার করছি। আর ঘরটা কালকে রাতে আমি পরিষ্কার করেছিলাম, তো কি বলতো রাতেরবেলা পরিষ্কার করে মুছেছিলাম, এত ধুলা মানে এত পরিমাণে নোংরা হয়েছে এটা। আর এটার মধ্যে আমরা এখন কোনো জিনিস ঢুকাবো না, কারণ ঘরটাতে একটু কাজ করাবো, তারপরে ইচ্ছা আছে কাজ করানোর, কাজ করিয়ে তারপরে এটাতে জিনিসপত্র ঢুকাবো। তো চলো এই জানালাটার ভিতরে অনেকটা ময়লা মানে জাম হয়ে গেছিলো, তো ওটাকে আমি একটা ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ছেলেকেও এদিকে দেখছি, রান্নাও করছি, সব কিছু আমি করে নিচ্ছি। হ্যাঁ, কাজের ফাঁকে ফাঁকে রান্না বান্না সবই কী করে করি তোমাদের সাথে আজকের এই ব্লগটার মধ্যে সব কিছুই শেয়ার করব। তো চলো এদিকে আমি রান্না জন্য সব কিছু তো গুছিয়ে রেখে দিয়েছি। তো এখন কিন্তু প্রায় 12টা বাজতে চলেছে বন্ধুরা। ছেলেকে চান করাবো, খাওয়াবো, মানে ভীষণই তাড়া লেগে গেছে। এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ ভাবছি ছেলের আজকে ভাত খাওয়াবো, সেজন্য আমি দুপুরবেলা আজকে ভাতটা বসালাম। এমনিতে তোমাদের দাদাভাইয়ের জন্য সকালবেলা আমি রান্নাটা আমার জন্য ভাতের চালটা দিয়ে দিই আর কি। তো দুপুরবেলা ছেলের জন্য খিচুড়ি করি, কিন্তু আজকে ছেলেকে ভাত খাওয়াবো, সেই জন্য আজকে চালটা শুধু তোমাদের দাদাভাইয়ের জন্যই দিয়েছিলাম। তো দেখো এই দেখো বাথরুমের দরজাটা না অনেকটাই মানে অপরিষ্কার ছিল, কি বলতো, ওটাকে আমি কালকে রাতে পরিষ্কার করেছিলাম, কিন্তু এটা কেমন জানি হয়ে গেছিলো। তো সেই জন্য একটু ক্লিনার দিয়ে মুছে নিচ্ছি আর ভালো করে। আর এটা ঘরটার মধ্যে অনেকটা টেপ টুপ মানে আঠা আর কি, ওগুলো উঠতে চাইছিলো না, জানি না এগুলো কী করে উঠাবো। তো অনেক ট্রাই করলাম উঠানোর জন্য, কিন্তু উঠছে না। আর এদিকে মটরটাও ভালো করে আমি আগে পরিষ্কার করে নিয়েছিলাম, এটার মধ্যে প্রচুর ধুলা নোংরা জমেছিল, তো এটাকে ক্লিনার দিয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। তো এটার মধ্যে আমি একটু ইচ্ছা আছে কাজ করানোর ঘরটার মধ্যে, তো সেই জন্য আমরা কোনো জিনিসপত্র ঢুকাচ্ছি না। ওই একটা ঘরে আমার ফার্নিচারগুলোকে রাখতে খুবই অসুবিধা হয়, তোমরা তো সবই দেখো সবই জানো। তো ওই ঘরটাও আমি এখন পরিষ্কার করে নেব। আর শীতকালে বুঝতেই পারো এত ধুলা কোথায় থেকে জানি আসে জানি না, এত পরিষ্কার করি তারপরেও চলে আসে। তো আজকে না মেঘলা ওয়েদার বাইরে, সেজন্য আমার ঘরটা খুব একদম অন্ধকার, আর আমি লাইটটা ইউজ করিনি।
একদম অন্ধকার বাইরে, যত মানে দিন যাচ্ছে, বেলা হচ্ছে, ততটাই আরও অন্ধকার হয়ে যাচ্ছে। জানি না, মনে হয় বৃষ্টি হবে নাকি, জানি না। বাড়িতেও কাজ ধরেছি, জানি না কি হবে, ঠাকুর জানে। তো এদিকে ছেলেকে ডাকছি বারবার, আর এদিকে কাজগুলো করে নিচ্ছি। তো বন্ধুরা, একা হাতে ছোটো বাচ্চাকে নিয়ে সংসার সামলাতে যারা আমাদের মতো আছে তারাই একমাত্র বোঝে। তোমাদের দাদাভাই তো সকালবেলা বেরিয়ে যায় আর রাতে ফেরে, ওই বেচারা না একটুও টাইম পায় না। তো ছেলেও ওই তেমন বাবাকে অনেক সময় ও আস্তে আস্তে রাতে ঘুমিয়ে যায়। তোমাদের দাদাভাই যেখানে জব করে ওখান থেকে আসতে আমাদের বাড়িতে প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টা লাগে। ওই যদি 6টার সময় বেরোয়, রাত 10টা ঢুকে অনেক সময় ছেলে ঘুমিয়ে পড়ে, আর সকালবেলা ও যখন চলে যায় ছেলে ঘুমিয়ে থাকে, এরকম অবস্থা। তো যাই হোক বন্ধুরা, এভাবে আমাকে সব কিছু করতে হবে, আর আমার করতেও কোনো অসুবিধা হয় না, আমার ভীষণই ভালো লাগে। আর আমার না সবসময় এভাবে করতে আমার অভ্যস্ত হয়ে গেছে, আর ভীষণ কি করব, এবার করতে হবে, তো নিজের কাজ তো নিজেকেই করতে হবে, তাই না বলো? তো দেখো বাড়িতে তো কাজ হচ্ছে, আর এদিকে সামনে দেখো যে ঘর ঝাড়ু দিচ্ছে, ছেলে কিন্তু সামনে সামনে ঘোরাফেরা করছে। তো কী আর করব, তো ওই চলে আসলাম ওই ঘরটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি, কিন্তু মোছামুছি করিনি। সকালবেলা মুছেছি, রাতেও মুছেছি, আবার একবার মুছবো চানের আগে। তো ভাবলাম ঘরটাকে আগে ঝাড়ু দিয়ে নিই। তো আজকে হলো বৃহস্পতিবার, সেজন্য উপরে ঝাড়াঝুড়ি কিছু করব না, কালকে শুক্রবার, কালকে করব। তো ভাবলাম যে ঘরটাকে একবার গুছিয়ে নিই, গুছিয়ে ছেলেকে চান করে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে আমি অন্য কাজগুলো করব। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো সঙ্গে থাকো। আর আজকে কিন্তু এই বেডশিটগুলো না আমি উল্টো করে বিছিয়েছি, সবসময় তো অন্য সাইড করে ভালটা চারটেই বিছানো হয়, তো আজকে উল্টো সাইডটা আমি ব্যাক সাইডটাই ইউজ করেছি আর কি। সবসময় দুটো সাইডে ইউজ করা ভালো, নাহলে এক সাইডে ইউজ করলে আরেক সাইড কালার কেমন হয়ে যায় না, তো সেই জন্য আমি দুটো সাইডে ইউজ করি। তো আজকে এই সাইডটা ইউজ করেছি। তো বাড়িতে এখন ধুলাবালো কাজ হচ্ছে, সিমেন্ট, সেজন্য বেডশিটটা আর তেমন চেঞ্জ করছি না, তো এটাও চেঞ্জ করতে হবে। তো চলো, আর আজকে সোফার কাভারগুলো, বেডশিটটাও আমি উল্টো করে ইউজ করছি, দেখতে পাচ্ছ সবই আজকে উল্টো উল্টো করে করছি। আর ছেলে এদিকে এদিকে দেখছিলাম, আর ওদের এখানে কাজটাও দেখছিলাম। তো চলো, বুঝতে পারছো ছেলে আমার পেছন পেছন ঘুরছে, শুধু আমার সামনে সামনে ঘুরছে। তো ভাবলাম না তাড়াতাড়ি করে নিই, ছেলে ঘরটা আগে ঝাড়ু দিয়ে দিই, তারপরে ছেলেকে তো খাওয়াবো, কারণ সেটা ঘরগুলো তো পরিষ্কার রোজই করা হয়, তো মোছামুছি হয়। তো ভাবলাম একবার ছেলেকে চান করিয়ে দিই, তারপরে সব কিছু করবো। না ভাবলাম না ঘরটা আগে ঝাড়ু দিয়ে দিই, তারপরে ছেলেকে চান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে বাকি কাজগুলো করব। ঘর মোছা, রান্না রয়েছে, আর অনেক কাজ বাজ রয়েছে। এ দেখতে পাচ্ছ বলতে বলতে আমি কিন্তু ছেলেকে খাওয়ানোর জন্য ভাতটাও নিয়ে নিয়েছি। তো ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি বন্ধুরা। তো চলে আসলাম রান্নাঘরে। আর আজকে দেখতে পাচ্ছ আলু দিয়ে আমার নিজের হাতে লাগানো কুমড়ের ডাঁটা দিয়ে, সরি এটা লাউর ডাঁটা দিয়ে আলু দিয়ে রান্না করছি, শুধু নিরামিষ, এটা একদম সিম্পলভাবে, কোনো মশলাপাতি তেমন কিছুই দিইনি। তো চলো একদম নর্মালভাবে রান্না করছি। আর দেখতেই পাচ্ছ অল্পটুকু হয়ে গেছে।
তো বন্ধুরা, এদিকে রান্নাটা আমি বসিয়ে দিয়েছি, তো আবার রান্না করব, শাকও রান্না করব। তো এদিকে রান্নাটা বসিয়ে দিয়ে দেখো ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ব্ল্যাঙ্কেটটা দিয়ে দিয়েছি। আর আজকে বাইরে এত পরিমাণে অন্ধকার, ঘরটাও একদম অন্ধকার হয়ে আছে, তো ঘরটাকে আমি মুছে নিচ্ছি। তো এভাবে আমি করি। একদিকে হাতে যদি একদমই টাইম থাকে না বন্ধুরা, আর সময় মতন কাজগুলোকে করতে হবে। যদি আবার ছেলে উঠে পড়ে তো সময়ের মধ্যে সময়ে কাজগুলো আমি ঠিকই করতে পারি, কারণ আমি এভাবেই কাজ করি। কারণ অনেক সময় ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে রান্নাটা করে নিই, এদিকে বাকি ঘর গুছিয়ে নিই, এরকম করে করে আমাকে করতে হয় সব সময়। তো ভাবলাম আজকে তোমাদের সাথে আমি শেয়ার করি আমি কিভাবে সময়ের মধ্যে কাজগুলোকে গুছিয়ে করার চেষ্টা করি। আবার ছেলেকেও তো একটু সময় দিতে হয় ঘুম থেকে উঠলে, তাই না বন্ধুরা? তো এদিকে ছেলে ঘুমিয়ে গেছে, তারপরে এখন আমি দৌড়াচ্ছি। কীরকম দৌড়াচ্ছি বন্ধুরা, তোমরা যদি আমার সামনে থাকতে তাহলে তোমরা বুঝতেই পারতে। তো এদিকে আমি ওই ঘরটা মুছে দরজাটা বন্ধ করে দিয়েছি, তারপরে এই রুমে এসে ঘরটাকে মুছে নেব। তো মুছে সব কিছু, হ্যাঁ, মুছে আরও অনেকটা কাজ আছে। তো আজকে, হ্যাঁ, বাথরুমটা তো ওই দিনও পরিষ্কার করা হয়েছে, তো আজকেও পরিষ্কার করা হবে, তো সবই করব। তো এভাবে আমাকে করতে হবে। আর কি বলো তো, বাইরে তো অনেক, হ্যাঁ, গাছ টাছ উঠিয়ে রেখেছে, তোমরা তো দেখলে অনেকগুলো বেগুনের গাছ, তো এগুলোও লাগাবো। তো ভাবলাম না তাড়াতাড়ি করে আগে ঘরটরগুলো মুছে নিই, কারণ বাইরে না আজকে ঝিরিঝিরি করে বৃষ্টি পড়েছে, পুরো কাদা হয়ে গেছে জানো বন্ধুরা। তো ভাবলাম যে এই গাছগুলোকে লাগাবো, আগে আমি সব কাজ গুছিয়ে করে নিই, চান করার সময় ওইগুলোকে লাগিয়ে দেব। তো দেখো বন্ধুরা, তো চলো। আর এদিকে আমি রান্নাটাও হচ্ছিল, তো বারবার ওইদিকে দেখছি আর একবার নাড়া দিয়ে আসছি। আর আমার তো ক্যামেরা ধরার কেউ নেই, তো এভাবেই আমি করি। তো দেখি কবে কি করা যায়, যদি পারি অবশ্যই স্ট্যান্ড মন নেওয়ার ইচ্ছা আছে, কারণ একটাই যে স্ট্যান্ডটা আছে না, ওটা আমার ছেলে এত ভেঙে ফেলে দিয়েছে, ওটার মধ্যে না মোবাইলটা লাগানোর মতন ইয়ে নাই, মানে কি বলতো, ওটাতে মোবাইল লাগিয়ে যে কিছু করব ওটা নেই, মানে ওটা ফেভিকুইক দিয়ে ইউজ করা যায় না। লাগিয়েছিলাম কিন্তু অনেক দিন ইউজ করেছি, আবার এটা ভেঙে পড়ে গেছে। তো যাই হোক, মোবাইলটাকে কোনো রকমে রেখে রেখে এভাবে কাজ চালিয়ে দিচ্ছি। তো বলতে বলতে না আমার এই ঘরটাকেও মোছা হয়ে গেছে বন্ধুরা। তো চলো। তো বন্ধুরা, এদিকে দেখতে পাচ্ছ, এদিকে ঘরটা মুছছিলাম আর এদিকে সবজিটার মধ্যে একটু জল ঢেলে দিয়েছিলাম। আর দেখো আমার কিন্তু মোটামুটি একদম সিম্পলভাবে লাউ ডাঁটা দিয়ে আলু দিয়ে রান্না মোটামুটি হয়ে গেছে। আর আলুটা আমি সেদ্ধ করেছিলাম ভাতের সাথে, তো এখানে আমি দিয়ে দিয়েছি। তো চলো, এটা আমার মোটামুটি হয়ে যাচ্ছে। আর এদিকে নামিয়ে আমি শাকটাও বসিয়ে দিই।
আর দেখো বন্ধুরা, আমার কিন্তু মোটামুটি ঘরটাকে কালকে রাতে আমি কিছু উপায় নেই থেকে এটাকে পরিষ্কার করেছিলাম। তো দেখো বাইরে কিন্তু 12:30 1টা বাজে, কিন্তু রৌদ্রের কোনো ইয়ে নেই, তো পুরো মেঘলা অন্ধকার। তো যাই হোক, জানালাটাকে আমি একদম পরিষ্কার ক্লিন করে নিয়েছি। তো পর্দাগুলোকেও ধুতে হবে, কিন্তু এখন ধুচ্ছি না, বাড়িতে কাজ হচ্ছে, দেখি কি কতটুক হয় কি না কাজ। আর এই ঘরটাকেও আমি মুছে টুছে একদম পরিষ্কার করে নিয়েছি। আর ছেলে এখন ঘুমাচ্ছিল, তাই সব কিছুতে আমি ভয়েস ওভারটাই দিচ্ছি। তো চলো এবার ঘরটার মোছা হয়ে গেছে, এবার রান্নাঘর পরিষ্কার করে ও চলে আসলাম। দেখো সব বাসনপত্র সবই আমার ধোয়া হয়ে গেছে। তো সবজিগুলোকে এক এক করে আমি এভাবে সাজিয়ে রেখেছি। তো চলো এবার বাইরে যাব। দেখো বাইরে আমার কতটুকু কাজ হলো। এখানে আমার গাঁথনি করা হয়ে গেছে, আর এখানে ইট দিয়ে দেওয়া হয়েছে বাইরে যাওয়ার জন্য। আর বৃষ্টি হয়েছে না, পুরো মাটি মাটি অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। তো এই দেখো পুরো মেঘলা ওয়েদার, কি বলবো, পুরো মেঘলা ওয়েদার। তো চলো বেগুন গাছগুলোকে লাগিয়ে পরে আসছি। তো বন্ধুরা বেগুন গাছগুলোকে লাগিয়ে চান করে পুজো টুজো দিয়ে চলে আসলাম খাবার খেতে। তো বন্ধুরা ছেলে উঠে পড়েছে, তো যাই হোক ছেলেকে কিছু বেদানা দিয়ে কিছু ফল দিয়ে ওকে উপরে বসিয়ে দিয়েছি। তো আমি এখানে খেতে বসে যাচ্ছি। দেখো কালকে রাতের একটু মাছের ঝোল আছে, আর আছে কি মাছের তেল আছে, তো রান্না করেছি, আবার শাক আছে, ডাল আছে, তারপর ডাঁটার তরকারি আছে। চলো একটু একটু আছে, তো একটু দিয়ে খাবো। আবার বাসন কতলা আবার জমে গেছে, এগুলোকে আবার ধুতে হবে। এই দেখো লাউর ডাঁটা একদম গরম গরম ঘুরে রেখেছিলাম না, ধোঁয়াটা উঠছে। তো বন্ধুরা আর সারাক্ষণ তোমাদের সামনে আসতেই পারিনি। আর এখন হলো ইভিনিং টাইম, তো সবাইকে গুড ইভিনিং। আর এখন এই দোকানে গেছিলাম, তো অনেক রকমের ছেলের জন্য বিস্কিট নিয়ে আসলাম, কারণ আমার ছেলে না দুদিন পর পর এই বিস্কিট খেতে চায় না, ওই বিস্কিট খেতে চায় না, তো সেজন্য অনেক রকমের বিস্কিট রেখে দিই। তো ছেলে যেটা খেতে ইচ্ছে করে ওইটাই খাওয়ায়। তো একদম 5 টাকা দামের কয়েকটা বিস্কিটের প্যাকেট নিয়ে আসলাম আর কি, ছোটো ছোটো, কারণ অনেক অন্য রকমের এখন দেখি খেতে চায় না, তো সেই জন্য ভাবলাম না এগুলো নিয়ে আসি, ওগুলো দেখি কেমন। আর নিয়ে আসলাম সন্ধ্যার জন্য ও নিয়ে আসলাম বেগুনি, মানে বেগুনি নিয়ে আসলাম আমাদের সামনে দোকানে ও একটা কাকিমা বেগুনি। তো বন্ধুরা ছেলে দেখি কয়েকদিন ধরে বেগুনি খেতে অনেক খুবই ভালোবাসছে, তো সেজন্য বেগুনি নিয়ে আসলাম। তো আমি আর ছেলে এখন বেগুনি খেয়ে তারপরে পরে তোমাদের সাথে আসছি। তো চলো বন্ধুরা তোমরা ব্লগটা দেখতে থাকো। তো আমি এদিকে খেয়ে দিয়ে অনেকক্ষণ হয়ে গেছে, এখন প্রায় 8:30 বেজে গেছে। তোমাদের দাদাভাই বলছে আমি 9:30টার মধ্যে চলে আসছি। তো এখন আমি ভাতটা বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে আমি রান্নাঘর থেকে এই রুমে চলে আসলাম। এসে ছেলের সাথে একটু বল খেলছি। তো ভাবলাম ছেলে এদিকে খেলা করবে, ছেলেরও একটু খিদে পেয়ে যাবে, তো ভাতটা হলে ওকে খাইয়ে দেবো, খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো সেজন্য ছেলের সাথে একটু খেলা করছি। আর সারাদিন তো কাজকর্ম করলে হবে না, ছেলেকে তো একটু টাইম দিতে হয়, তাই না বন্ধুরা? আর ছেলে তো একা, ওরও ভালো লাগে না। তো এতক্ষণ ধরে ঘরের ভিতরে ছেলের সাথে রান্নাবাটি ঘোড়া এগুলো খেলা করেছি। তো বলো তো, ওকে এখন কিছু বললে পড়াশোনার কথা ও তো মুখে দিয়ে কথাই বলতে পারে না, আর কি পড়াশোনা করাবো ছেলেকে। তো এদিকে ছেলে আর আমি একটু বল খেলে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? আজকে আমি কি করে ছেলেকে একা হাতে সামলে সব সংসারের কাজগুলো সময় মতন করতে পারি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই খুবই সাবধানে থেকো। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানে এন্ড করছি। সবাইকে টাটা, আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।